Good morning students, welcome back to our channel Infinity Solution. আশা করি তোমরা সকালে খুবই ভালো আছো। প্রত্যেক দিনের ন্যায় আমাদের যে সকাল সাড়ে আটটা থেকে যে লাইভ ক্লাস থাকে, আজকে কিছু কারণবশত সেই ক্লাসটা সকাল নটার সময় হচ্ছে। তো আজকে দেখো তোমাদের আছে ম্যাথামেটিক্সের ক্লাস। তোমরা সকলেই জানো আমাদের চ্যানেলে সোম থেকে শনি সকাল সাড়ে আটটা থেকে লাইভ ক্লাস হয়। এখানে ম্যাথের ক্লাসে তোমাদের যেটা আলোচনা করা হয় সেটা হচ্ছে পনেরোটি গুরুত্বপূর্ণ এক্সাম বেসড প্রিভিয়াস ইয়ার থেকে প্রশ্ন নিয়ে আসা হয় এবং মোস্ট ইম্পর্টেন্ট যেগুলো আপকামিং এক্সামে আসতে চলেছে সেই রকম টাইপের প্রশ্ন বাছাই করে এখানে করানো হয়। প্রত্যেকটা সাবজেক্ট এখানে ডিটেলসে করানো হচ্ছে এবং সম্পূর্ণ শর্ট ট্রিক্সে করানো হচ্ছে, ঠিক আছে। তোমাদের মেনলি টার্গেট করে করানো হচ্ছে যেটা পিএসসি ক্লার্কশিপে যে তিরিশ নম্বর ম্যাথ থাকে আর FOOD SI যে পঞ্চাশ নম্বর থাকে আর পিএসসি ক্লার্কশিপে থাকে তোমার তিরিশ নম্বর। এই দুটো ক্লাসকে পরীক্ষাকে সামনে রেখে তোমাদের এই এক্সামের প্রিপারেশন করানো হচ্ছে। তোমরা সকলেই জানো পিএসসি ক্লার্কশিপের এক্সাম ডেট এখনো টেন্টেটিভ দেয়নি কিছু, জুন মাস নাগাদ সম্ভবত হতে পারে। আর FOOD SI এর এক্সাম ডেট দিয়ে দিয়েছে তোমার মার্চের ষোলো তারিখ আর সতেরো তারিখ, দুদিনে এক্সাম হবে, দুটো তিনটে তিনটে করে শিফটে এক্সাম হবে ডেলি, ঠিক আছে। ক্লাসে ফুডের টাইম খুব একটা নেই, তোমরা সকলেই ক্লাস কন্টিনিউ করো, খুব অল্প সময় আছে আর এক মাসের মতো, এক দেড় মাসের মতো। তো চলো আজকের ক্লাসের টাইম টেবিলগুলো দেখার আগে আরেকবার বলে নিচ্ছি। দেখো সোম থেকে শনি আমাদের সকাল সাড়ে আটটা থেকে ফ্রি হয়। এখানে অঙ্ক, জিকে, ইংরাজি, জেনারেল সায়েন্স প্রত্যেকটা পার্টই কিন্তু কম্পিটিটিভ এক্সামে ম্যাক্সিমাম যে সমস্ত পার্ট থাকে সেগুলো সম্পূর্ণ কভার করা হচ্ছে এখানে এবং ডিটেলস অ্যানালিসিস করে পড়ানো হচ্ছে। ওয়েস্টবেঙ্গল আন্ডারে এক্সাম, এছাড়া ওয়েস্টবেঙ্গল পুলিশের এক্সাম আর রেলের রিসেন্ট টাইপের ভ্যাকেন্সি বেরিয়েছে, এএলপি বেরিয়েছে আর টেকনিশিয়ানও বেরোচ্ছে ভ্যাকেন্সি, নোটিফিকেশন দিয়ে দিয়েছে। এগুলো যারা দিচ্ছ তারা আমাদের এই সায়েন্স, অঙ্ক, জিকে এসব ক্লাসগুলো করতে পারো ওয়েস্টবেঙ্গল থেকে যে সমস্ত শিক্ষার্থী, ঠিক আছে। তো চলো ক্লাসের টাইম টেবিল যেগুলো আছে একটু ভালো করে দেখে নেওয়া যাক। অঙ্কের ক্লাস যেটা হয় সোমবার, বুধবার আর শুক্রবার, তিন দিন হয় সকাল সাড়ে আটটা থেকে। আজকে বললাম কারণবশত ক্লাসটা নটা থেকে হচ্ছে।
মঙ্গল, বৃহস্পতি আর শনি সকাল সাড়ে আটটা থেকে হয় জেনারেল নলেজের ক্লাস, অর্থাৎ জিকের ক্লাস। প্রত্যেকটা এক্সামের জন্য কিন্তু ইউজফুল আমাদের এই ক্লাসগুলো। সায়েন্সের ক্লাস যেটা হয় স্পেশাল মঙ্গলবার আর শুক্রবার রাত্রি আটটা থেকে হয়। আর ইংরেজির ক্লাস হয় রবিবার আর বৃহস্পতিবার রাত্রি নটা। এটা PSC CLERKSHIP টার্গেট করে করানো হচ্ছে। এই যে ইংরেজির ক্লাসটা PSC CLERKSHIP এ তিরিশ নম্বর থাকে। তো চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর আমাদের ক্লাসগুলো শেষ পর্যন্ত দেখো এবং ক্লাসের ভিডিওগুলো অবশ্যই তোমরা লাইক করবে এবং বন্ধুদের মধ্যে তোমাদের পরিচিত যারা প্রিপারেশন নিচ্ছে তাদেরকে অবশ্যই শেয়ার করে দেবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকে ক্লাস শুরু করা যাক। প্রথম প্রশ্ন আজকের কি আছে দেখো, এবং সম্পূর্ণ ম্যাথের ক্লাস মানে তোমরা কি খাতা পেন সাথে রাখবে, যে সমস্ত শর্ট ট্রিক্স এবং রুলস তোমরা জানো না যেগুলো আমি বলবো সেগুলো অবশ্যই নোট ডাউন করে নেবে, আর জেনে থাকলে ভালো কথা। ক্লার্কশিপে তার মানে আছে তোমার তিরিশ নম্বর ম্যাথ, FOOD SI হচ্ছে পঞ্চাশ নম্বর ম্যাথ, এই দুটো হচ্ছে আমার এখন টার্গেট। তাহলে প্রথম প্রথম প্রশ্ন যা দেখো যেটা দেওয়া আছে একশো এগারো মাইনাস একশো এগারো ভাজিত, এখানে দেখো থার্ড ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট। সবসময় আমরা কি জানি ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে করব এবং সব থেকে কাজ কার আগে হয় বদমাস নিয়ম অনুযায়ী ভাগের কাজ। এখানে দেখো ভাগ আর গুণ চিহ্ন আছে, তার মানে ভাগের কাজ আগে হবে। তাহলে এই জায়গাটা যদি আমরা ক্যালকুলেশন করি, প্রথম থেকে লিখে এলাম একশো এগারো থার্ড ব্র্যাকেট আবার একশো এগারো, একবারে ভেতরের কাজ যেটা আছে সেটা করব ভাজিত, এখানটা হয়ে যাচ্ছে দেখো একশো এগারো, এইখানটা দেখো ভাগ করলে একশো এগারোকে একশো এগারোকে ভাগ দিয়ে ভাগ করলে এখানটা এক হয়ে যাচ্ছে, ব্যাস। তাড়াতাড়ি ইজি ক্যালকুলেশন, তার মানে এখানটা একশো এগারো বেরিয়ে গেল, এক দিয়ে গুণ করলে আবার ভাগ করলে এখানটা এক চলে আসবে। দেখো আবার একবার রিপিট করে লিখে নিচ্ছি, দেখানো মুখোমুখি হয়ে যাবে, তাও ক্যালকুলেশন করে দেখাচ্ছি, ভালো করে দেখো তোমরা। তাহলে এখানে দাঁড়িয়ে গেল একশো এগারো ভাজিত আবার একশো এগারো, এখানটা আবার ভাগ করলে এক দাঁড়াবে। প্রথমে যে চিহ্নটা দেওয়া আছে এটা মাইনাস দেওয়া আছে না, আচ্ছা ঠিক আছে ঠিক আছে। তাহলে এখানটা হয়ে গেল একশো এগারো ভাজিত, এখানটা আবার ভাগ করলে আবার এক চলে এলো, তাহলে হয়ে গেল তোমার এটা, এখানে কাজটা হয়ে গেল এক দিয়ে ভাগ করা মানে এরপর একশো এগারো মাইনাস এখানে এক দিয়ে ভাগ করে একশো এগারোই হবে, এই দুটো মাইনাস করা মানে জিরো হয়ে গেল। ঠিক আছে, অপশন সি যেটা আছে তোমার অ্যান্সার হয়ে গেল। তাহলে এক নম্বর প্রশ্ন প্রথমে যেটা ছিল অপশন সি জিরো অ্যান্সার হয়ে গেল। পরবর্তী প্রশ্ন কি আছে দেখে নাও, পাঁচ অঙ্কের বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা কত? বৃহত্তম বলেছে, শুধু বৃহত্তমই নয় সেটা পূর্ণবর্গ হবে। এই টাইপের অঙ্ক যখন থাকবে তোমরা কি করবে, ভাগ প্রক্রিয়ায় যে গসাগু হয় সেই নিয়ম অবলম্বন করবে। পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যাটাকে লিখবে, কত হয় পাঁচটা নয় হবে। ভাগ প্রক্রিয়ায় বর্গমূলের নিয়ম দেখো তোমরা, জোড়া জোড়া করে শেষ থেকে দাগ দিয়ে আসতে হয়। প্রথমে যে তিন আছে, তিনের কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা কোনটা হবে বলো? তিন তিরিককে নয় হয়ে গেল, এখানে মাইনাস হয়ে জিরো হয়ে গেল, নামবে কত? জোড়া জোড়া নামবে, নিরানব্বই নামলো। এখানে এই যে তিনটা এই জায়গায় এসে ডবল হয়ে যায়, ছয় হয়ে গেল। এবার কত খাওয়াবো দেখো, একষট্টি একে একষট্টি। একবার বাচ্চা বেলাকার নিয়ম ক্লাস সেভেন আছে দেখবে, ভাগ প্রক্রিয়ায় গসাগু ক্লাস সেভেন আছে দেখবে ভালো করে, সেভেন এইট সব আছে। তাহলে এখানটা মাইনাস করলে হচ্ছে তোমার আট আর একে নয়, আর এখানে হচ্ছে ছয় আর তিনে নয়, তিন আট, আবার নামলো তোমার নয় নয়, ঠিক আছে। তাহলে এখানে ছয় হলো, একের ডবল এটা হয়ে গেল দুই, এখানটা আবার ডবল হয়ে জায়গাটা। এবার কত খাবে দেখো, ছয় দুই ছয় দিয়ে খাইয়ে দেখছি, ছয় ছয় ছত্রিশ, হাতে তিন, ছয় দুগুণে বারো, তিনে পনেরো, হাতে এক, ছয় ছত্রিশ আর একে সাঁইত্রিশ। দেখো এখানে ছয় খাওয়া নামালে এখানেও ছয় বসাতে হবে, এবং এই ছশো ছাব্বিশ যেটা বেরোচ্ছে ওটাকে ছয় দিয়ে গুণ করতে হবে, বেরোলো তোমার কত সাঁইত্রিশশো ছাপান্ন। এটা মাইনাস হয়ে যাচ্ছে তিন, পাঁচ আর চার নয়, সাত আর এক আট, একশো তেতাল্লিশ। দেখো তোমার এটা অবশিষ্ট যেটা বেরোলো বাকি, তার মানে নশো নিরানব্বই হাজার নশো নিরানব্বইকে একশো তেতাল্লিশ দিয়ে বিয়োগ করলে তোমার অ্যান্সার বেরিয়ে যাবে। যেটা অবশিষ্ট বেরোচ্ছে সেটা দিয়ে তোমার মাইনাস করে দিতে হবে। তিন কত দিতে নয় হচ্ছে ছয় আর তিনে নয় হলো, হাতে হাতে কিছু থাকছে না এখানে, চার কত দিতে নয় পাঁচ, আট আর একে নয়, এখানে নয় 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 আট পাঁচ ছয়, কোন অপশন আছে দেখো, নয় নয় আট পাঁচ ছয় আছে তোমার অপশন বি এতে আছে দেখো। তাহলে ভাগ প্রক্রিয়ায় গসাগু তোমরা সকলে দেখো ডিটেলসে পড়িয়ে দিলাম, তোমরা রিপিট করে দেখে নেবে বুঝতে না পারলে দু তিন মিনিট আগিয়ে। দু নম্বর প্রশ্ন অ্যান্সার হয়ে গেল অপশন বি। চলো আজকে তিন নম্বর প্রশ্ন কি আছে তোমরা দেখে নাও। একটি সংখ্যার বর্গের দ্বিগুণ যদি আঠেরো এর ঘন হয় তাহলে সংখ্যাটি কত বার করতে বলেছে। সংখ্যা ধরো এক্স, তার বর্গ, যেরকম অঙ্কর ভাষা বলবে সেই টাইপের আমরা ক্যালকুলেশন করব। বর্গের দ্বিগুণ মানে বর্গ এক্স স্কোয়ার হয়ে গেল, দ্বিগুণ মানে দুই দিয়ে গুণ। যদি আঠেরো এর ঘন হয়, আঠেরো আঠেরো এর ঘন মানে কত, ঘন মানে তোমার মাথায় কিউব হবে, ঠিক আছে। তাহলে এখানটা তোমার ক্যালকুলেশন করলে বেরোবে আঠেরো গণিত আঠেরো গণিত আঠেরো, তিনবার আঠেরো হবে, তাহলে এক্স স্কোয়ার সমান হয়ে গেল দুই আছে এদিকে, ক্যালকুলেশন একটু দেখো এখানে করে দিচ্ছি, ন দুগুণ আঠেরো হয়ে গেল, এক্স স্কোয়ার সমান নয় গণিত আঠেরো গণিত আঠেরো। এখান থেকে আমরা এক্সট্রা বার করে নেবো, বর্গমূল করলে নয় গণিত আঠেরো গণিত আঠেরো, নয়ের বর্গমূল তিন বেরোচ্ছে আর দুটো আঠেরো আছে, দুটো আঠেরো বর্গমূল করলে একটা আঠেরো বেরিয়ে যাবে, তিন আঠেরো গুণ করলে হবে চুয়ান্ন, ফিফটি ফোর হবে তোমার অ্যান্সার। অপশন এতেই দেখো ফিফটি ফোর আছে, বুঝতে পারলো? যেরকম অঙ্কর ভাষা, অঙ্ক সবসময় ভালো করে পড়বে আগে, ভাষা অনুযায়ী কাজ করবে, আর ক্যালকুলেশনটা সঠিকভাবে করে নেবে, ব্যাস অ্যান্সার বেরিয়ে যাবে। তিন নম্বর প্রশ্নের অ্যান্সার বেরিয়ে গেল অপশন এ। চলো যারা লাইভ ক্লাস দেখছো অবশ্যই কমেন্টে অ্যান্সার দেওয়ার চেষ্টা করো। পরবর্তী প্রশ্ন দেখো, নিচের কোনটি সঠিক নয়। এগুলো দেখো পৌনঃপুনিক দিয়েছে, পৌনঃপুনিকের অঙ্ক দিয়েছে, তাহলে সঠিক নয় প্রথম থেকেই আমরা চেক করি, শেষ থেকে চেক চেক করে করে আসে। শেষে আছে তোমার শূন্য দশমিক তিন, তার মাথায় পৌনঃপুনিক, পৌনঃপুনিক মাথা তোলা মানে কি হবে তিন, একটার মাথায় পৌনঃপুনিক থাকা মানে ডিভাইডেড বাই একটা নয় হবে, দশমিকের পর এক ঘর আছে, ডিভাইডেড বাই একটা নয় হয়ে গেল, তাহলে এটা বেরিয়ে গেল তিন তিরিকে নয় মানে একের তিন, তার মানে এটা পৌনঃপুনিক তিন মানে একের তিন দেওয়া আছে, তার মানে এটা ঠিক আছে। ওটা সঠিক নয় আমার বার করতে হলে, তার আগে দেখি পৌনঃপুনিক দুই কি বেরোয়। পৌনঃপুনিক দুই মানে আবার দশমিক তুললাম, পৌনঃপুনিক তুললাম, একটার মাথায় দুই পৌনঃপুনিক আছে মানে তোমার নিচে একটা নয় হলো দুই বাই নয়, এটাও দেখো দুই বাই নয়, এটাও তার মানে ঠিক আছে। অপশন বি কি আছে দেখে নি, শূন্য দশমিক একের মাথায় পৌনঃপুনিক, একই নিয়ম, দশমিক পৌনঃপুনিক তুললাম, নিচে একটা নয় হয়ে গেল এক বাই নয়, ঠিকই আছে। একবার লাস্টে অপশন এ যেটা আছে দেখে নি একবার কি আছে, তার মানে সবগুলোতে ঠিক বেরোচ্ছে এখনো পর্যন্ত। এগারোর মাথায় পৌন শূন্য দশমিক এক একের মাথায় পৌনঃপুনিক, এখানে দু ঘর আছে দেখো, দশমিকের পর দু ঘর আছে, মানে এগারো হলো দুটোর মাথায় পৌনঃপুনিক মানে নিচে দুটো নয় হবে। এখানে দেখো একটু কাটাকাটি যাবে, ক্যালকুলেশন করলে করে নিতে হবে, এগারো নয় এগারো নিরানব্বই, তাহলে এটা বেরোচ্ছে এক বাই নয়, কিন্তু দেওয়া আছে কত তোমার এক বাই নব্বই দেওয়া আছে, দেখতে পাচ্ছ? তাহলে কোনটা সঠিক নয় যেটা ছিল অপশন এটাই, তার মানে তোমার অ্যান্সার হয়ে গেল, এটাই ভুল ছিল, এটা এক বাই নয় হবে কিন্তু দেওয়া আছে এক বাই নব্বই, ঠিক আছে। এইভাবে তোমরা ক্যালকুলেশনগুলো করবে। চলো চার নম্বর হয়ে গেল। আজকে পরবর্তী প্রশ্ন যেটা আছে দেখো, পাঁচ নম্বর প্রশ্ন কি আছে দেখো, এই টাইপের কিন্তু আসছে সব প্রশ্ন, সব রকমই প্রশ্ন মিক্সড আপ করে আসছে সব। পাঁচ নম্বর প্রশ্ন দেখা যায় কি আছে, একশো কুড়ি জন ছাত্রের প্রাপ্ত গড় নম্বর পঁয়ত্রিশ, যদি সফল ছাত্রদের প্রাপ্ত গড় নম্বর উনচল্লিশ এবং বিফল ছাত্রদের প্রাপ্ত গড় নম্বর পনেরো হয়, তো পরীক্ষায় কতজন ছাত্র সফল হয়েছিল? পরীক্ষায় কতজন ছাত্র সফল হয়েছিল? অঙ্কর যে টাইপের ভাষা আছে ভালো করে অঙ্কগুলো পড়বে। তাহলে একশো কুড়ি জনের গড় নম্বর দিয়েছে পঁয়ত্রিশ, মোট তাহলে কত বেরোবে? একশো কুড়ি গণিত পঁয়ত্রিশ হয়ে গেল, ঠিক আছে। এরপর এটাই সফল আর বিফল মিলিয়েই সমান মোটটা হয় তো, তা সফলদের কত উনচল্লিশ, ধরি সফল ছাত্র সংখ্যা আমি ধরে নিচ্ছি এক্স, গড় উনচল্লিশ দেওয়া আছে, কারণ মোট হবে উনচল্লিশ এক্স, প্লাস হবে তোমার বিফল, তার মানে নিশ্চয়ই একশো কুড়ি মাইনাস এক্স হবে। সফল যদি এক্স হয়, মোট যদি দেওয়া আছে তোমার একশো কুড়ি, তাহলে বিফল হবে তোমার একশো কুড়ি মাইনাস এক্স। তাহলে এখানটা ক্যালকুলেশন দেখো, পনেরো ইন্টু একশো কুড়ি মাইনাস এক্স, পনেরোটা কোথা থেকে এলো দেখো, পনেরোটা তোমার গড় নম্বর দিয়েছিল বিফল ছাত্রদের, মোটটা বার করতে গেলে সংখ্যার সঙ্গে গড়টা গুণ করে দিতে হবে। তাহলে দেখো এখানে একটু ক্যালকুলেশন তোমাদের করতে হবে। এই দিকটা দেখো ক্যালকুলেশন করছি, তোমার হচ্ছে উনচল্লিশ এক্স প্লাস পনেরো গণিত একশো কুড়ি মাইনাস পনেরো এক্স। তাহলে উনচল্লিশ এক্স থেকে পনেরো এক্স বাদ গেলে হচ্ছে তোমার চব্বিশ এক্স, চব্বিশ এক্স প্লাস পনেরো গণিত একশো কুড়ি। গুণটা এখন করছি না ক্যালকুলেশন করার সুবিধার্থে, ঠিক আছে। বাকিটা এখানে লিখছি দেখো, চব্বিশ এক্স ঘুরিয়ে লিখছি, চব্বিশ এক্স সমান পনেরো গণিত একশো কুড়িটাকে এইদিকে নিয়ে আসবো, তাহলে এদিকে আছে একশো কুড়ি গণিত পঁয়ত্রিশ আছে, তাহলে একশো কুড়ি গণিত পঁয়ত্রিশ, পনেরো গণিত এটাকে এদিকে নিয়ে এলে মাইনাস হবে পনেরো গণিত একশো কুড়ি, পুরো থেকে একশো কুড়ি কমন নিলাম, পরে রইলো তোমার পঁয়ত্রিশ মাইনাস পনেরো, তাহলে একশো কুড়ি গণিত পঁয়ত্রিশ থেকে পনেরো বাদ দিয়ে মানে তোমার কত হবে, কুড়ি হয়ে গেল। তাহলে চব্বিশ এক্স সমান যদি এটা এক্স সমান কত হবে, চব্বিশটা এদিকে এলে ডিভাইডেড হয়ে যাবে। ক্যালকুলেশন করো, পাঁচ চব্বিশ একশো কুড়ি হয়, পাঁচকে কুড়ি দিয়ে গুণ করলে হচ্ছে পাঁচ কুড়ি একশো। তাহলে এক্স এর মান বেরিয়ে গেল একশো। কি বার করতে বলেছিল, সফল ছাত্রের সংখ্যায় বার করতে বলেছিল, সফল এক্স ধরেছিলাম, তার মানে একশোই তোমার অ্যান্সার বেরিয়ে গেল। এক্স এর মান তোমার একশো জন যেটা আছে অপশন এ তেই দেখা আছে একশো জন। তাহলে পাঁচ নম্বর প্রশ্নের অ্যান্সার যেটা বেরিয়ে গেল অপশন এ একশো জন। ক্যালকুলেশনটা একটু করে দেখিয়ে দিলাম যাতে তোমাদের সুবিধা হয়, বুঝতে সুবিধা হওয়ার জন্য। চলো পরবর্তী প্রশ্ন কি আছে দেখে নাও। আচ্ছা ছ নম্বর প্রশ্ন দেখো কি আছে, দালালের কমিশন হিসাবে হাফ পার্সেন্ট প্রাপ্য হয় এবং সে যদি কমিশন হিসাবে পাঁচশো টাকা পায় তবে মূল্য কত? তাহলে জিনিসটা কি, হাফ পার্সেন্ট মানেই তোমার দিয়েছে কমিশনটা কত, পাঁচশো টাকা। তাহলে হাফ পার্সেন্ট সমান পাঁচশো টাকা যদি হয়, এক পার্সেন্ট সমান কত হবে, পাঁচশো গণিত দুইটা দিয়ে গুণ হয়ে যাবে, হবে এক হাজার টাকা হয়ে গেল। এবার কি বলেছে, বাড়িটির মূল্য মোট টাকা বার করা মানে তোমার একশো পার্সেন্ট বার করতে হবে। ইজি টাইপের ছিল, ভালো করে বুঝে নিলে অঙ্কটা হয়ে যাবে। তাহলে একশো এক হাজার গুণ হওয়া মানে তোমার অ্যান্সার যেটা একের পিঠে তোমার পাঁচটা শূন্য হয়ে গেল, তিন আর দিয়ে পাঁচ, অপশন এতেই দেখো তোমার অ্যান্সার আছে, বুঝতে পারলে? ইজি টাইপের ছিল এটা। ছ নম্বর প্রশ্ন অ্যান্সার হলো অপশন এ। চলো পরবর্তী প্রশ্নটা কি আছে, সাত নম্বর প্রশ্ন দেখো, এই অঙ্কটা দেখো রুটটা একটু বড় টাইপের দেওয়া আছে, এই টাইপের অঙ্কটা দেওয়া আছে।
এক দুই তিন চার পাঁচ, পাঁচটা রুটের ভেতর দেওয়া আছে। রুটগুলো তোমার বড় বড় করে একটু, ঠিক আছে? এই টাইপের অঙ্কটা দেওয়া আছে, এর মানটা কত বার করতে বলছে। এই টাইপের অঙ্ক যখনই করবে পাঁচ রুট তোলা মানে কি হবে, প্রথমে হাফ হবে, তার পরবর্তী রুট তোলা মানে তোমার কত হবে দুই দিয়ে গুণ হবে, আবার নিচে হাফ গুণিত হাফ মানে একের চার, এইভাবে গুণ হয়ে যাবে। তারপর আবার তিন নম্বর আছে মানে একের আট, চার নম্বর রুটটা তুললে হবে একের ষোলো, পাঁচ নম্বরটা তুললে হবে একের বত্রিশ। এই হচ্ছে ডাইরেক্ট তোমার ক্যালকুলেশন করে অ্যান্সার যেটা বেরোবে। তাহলে এখানটা যেটা বেরোবে পাঁচ পূর্ণ, এগুলো একটু লসাগু করো, সাইডে করে নিচে দেখো বত্রিশ লসাগু হচ্ছে, প্রথম হলো ষোলো দুগুণে বত্রিশ, চার আটটে বত্রিশ, আট চারে বত্রিশ, আর এখানটা দুই হয়ে গেল, ষোলো আর আটে চব্বিশ আর চার আঠাশ আর দুই তিরিশ, আর তোমার শেষে আছে এক, তিরিশ আর একে একত্রিশ বাই বত্রিশ, যেটা তোমার এখানটা হয়ে গেল। তাহলে পাঁচ পূর্ণ একত্রিশ বাই বত্রিশ তোমার হয়ে গেল অ্যান্সার। এই টাইপের অঙ্কগুলো এইভাবে করার চেষ্টা করবে। তাহলে সাত নম্বর কোশ্চেনের অ্যান্সার প্রশ্ন যেটা বেরোলো অপশন বি পাঁচ পূর্ণ একত্রিশ বাই বত্রিশ। দেখো একদম শর্ট ট্রিক্সে করে দেওয়া হলো। পরবর্তী অঙ্ক দেখো কি আছে, এন গ্রেটার দেন ওয়ান অখণ্ড অযুগ্ম সংখ্যা ধনাত্মক সংখ্যা হলে n into n square minus one রাশিটি সর্বদা বিভাজ্য কত দিয়ে হবে এটা বার করতে বলেছে। এনটা বলেছে একের থেকে বড়, কিন্তু কি বলেছে অযুগ্ম, অযুগ্ম ধনাত্মক, মানে এন এর মান একের থেকে বড় অযুগ্ম ধনাত্মক মানে তোমার বসাও না তিন পাঁচ সাত, ঠিক আছে, এই টাইপের তোমার মানগুলো বসে বসে যেতে হবে। শুরুতে তাহলে একটা চেক করি, রাশিটা যেটা দেওয়া আছে n into n square minus one, প্রথমে তিন যদি বসাই আমরা দেখে নেবো, চেক করে নেবো, দু তিন দুটো বসালে আমরা বুঝতে পারবো যে কত দিয়ে বিভাজ্য হবে। প্রথমে তিনটা বসাই, তাহলে তিন গণিত তিন স্কোয়ার মাইনাস এক, তিন গণিত তার মানে তিন স্কোয়ার মানে নয় মাইনাস এক, তিন গণিত আট মানে চব্বিশ। দেখো জিনিসটা ক্লিয়ার হয়ে যাচ্ছে, চব্বিশ দ্বারা বিভাজ্য অ্যান্সার হবে। আর একটা চেক করে নিচ্ছে, তাও তোমাদের জানার সুবিধার্থে দেখে নাও, যদি পাঁচ বসাই পরবর্তী পাঁচ গণিত পাঁচ স্কোয়ার মাইনাস এক, তাহলে পাঁচ গণিত পাঁচ স্কোয়ার মানে পঁচিশ মাইনাস এক, পাঁচ গণিত আছে, এখানে চব্বিশ আছে, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু চব্বিশ থাকবেই, তাহলে এটা অলওয়েজ মানে সর্বদা যেটা বিভাজ্য হবে চব্বিশ দ্বারা বিভাজ্য হবে। এই টাইপের অঙ্ক যখন থাকবে এভাবে চেক করে অ্যান্সার বার করে নেবে। তাহলে আট নম্বর প্রশ্নের অ্যান্সার যেটা বেরোলো অপশন ডি। চলো যে পরবর্তী প্রশ্ন কি আছে দেখে নাও, আটের আচ্ছা মিস্টেক হয়ে গেছে একটা। দশ নম্বর প্রশ্ন দেখো কি আছে, অজয় ও বিজয়ের মাসিক আয়ের অনুপাত পাঁচ is to ছয়, ব্যয়ের অনুপাত দিয়েছে চার is to পাঁচ, যদি উভয়ের সঞ্চয় টাকা হয়, উভয়ের সঞ্চয় একই বলছে পাঁচশো টাকা, তাহলে অজয়ের আয় কত সেটা বার করতে বলেছে। তো ভালো করে দেখো কি হবে এটা, মাসিক আয়ের অনুপাত অজয়ের বিজয়ের যদি পাঁচ is to ছয় দিয়ে আছে, আমরা ধরে নিচ্ছি ফাইভ এক্স আর একটা হচ্ছে সিক্স এক্স, প্রথমটা অজয় তারপরটা হচ্ছে দ্বিতীয়টা বিজয়, তাহলে উভয়ের সঞ্চয় পাঁচশো টাকা। আমরা যদি আয় আয় থেকে আমরা যদি সঞ্চয়টা মাইনাস করি, পরে কি থাকবে? ব্যয়টা নিশ্চয় পড়ে থাকবে, ডিভাইডেড করে দিচ্ছি, একদম শর্ট ট্রিক্সে করানো হচ্ছে। দেখো আয় থেকে সঞ্চয় মাইনাস করা মানে কি পড়ে থাকবে? তোমার ব্যয় পড়ে থাকবে না? মোট আয় যেটা সেটা থেকে যদি সঞ্চয় মাইনাস করি তাহলে ব্যয় যেটা করছে সেটাই বেরোবে। ব্যয়ের অনুপাত দেখো দেওয়া আছে, অনুপাত মানেই আমরা জানি ডিভাইডেড বাই আকারে লিখতে পারবো। ব্যাস, এরপর ডাইরেক্ট ক্যালকুলেশন করো, এখানে ক্যালকুলেশন করা হয়ে যাচ্ছে পাঁচ পাঁচে পঁচিশ এক্স, আর এদিকে হচ্ছে মাইনাস করলে চার ছয় চব্বিশ এক্স। একবার ডাইরেক্ট ক্যালকুলেশন করার চেষ্টা করছি, আর পাঁচ আর চার মানে এক হলো, একটা পাঁচশো তার মানে পড়ে থাকবে এদিকে, ঠিক আছে। এবার দেখো এখানটা এক্স হয়ে যাচ্ছে, এক্স ওয়ান বেরিয়ে গেল তোমার পাঁচশো, তোমার বার করতে বলেছে অজয়ের আয় মানে প্রথম পাঁচশো, ফাইভ এক্স আছে মানে পাঁচ গণিত পাঁচশো, পাঁচ পাঁচে পঁচিশ, দু হাজার পাঁচশো মানে আড়াই হাজার। অপশন দেখো সিএতে আছে যেটা, হাজার টাকা হচ্ছে অজয়ের আয় বেরিয়ে গেল, ঠিক আছে। এইভাবে অঙ্কগুলো করার চেষ্টা করবে, একদম শর্টকাট ট্রিক্সে করার চেষ্টা করবে যতটা সম্ভব। তোমাদের ম্যাথ মানে তোমাদের শর্ট ট্রিক্সে করতে হবে, কারণ এক একটা ম্যাথ শর্ট ট্রিক্স না করলে তোমাদের অনেক টাইম চলে যাবে, পরীক্ষার ম্যাক্সিমাম সময়টা অঙ্কতেই কেটে যাবে, অন্য বাকি অন্য পার্টগুলো করার সময় পাবে না। যেহেতু বলা হচ্ছে বারবার করে ডেলি লাইভ ক্লাসগুলো করো, প্র্যাকটিস যত করবে তত তোমরা শর্ট ট্রিক্সগুলো রপ্ত করা সুবিধা হবে তোমাদের পক্ষে। চলো পরবর্তী কি আছে দেখো, এগারো নম্বর প্রশ্ন কি আছে আজকে দেখো, এ বি এ বি এর থেকে চল্লিশ পার্সেন্ট বড়, বি সি এর থেকে কুড়ি পার্সেন্ট ছোট হলে এ আর সি এর অনুপাত বার করতে বলেছে। তাহলে ধরে নিচ্ছি, ধরো এ বি সি তিনজন দিয়েছে, এ বি এর থেকে চল্লিশ পার্সেন্ট বড়, বি যদি একশো ধরি চল্লিশ পার্সেন্ট এ বড় মানে তোমার কত হবে একশো চল্লিশ, অঙ্কের ভাষা অনুযায়ী করবো। আবার কি বলেছে বি সি এর থেকে কুড়ি পার্সেন্ট ছোট, বিটা একশো ধরি আমরা যদি করি, সি এর থেকে কুড়ি পার্সেন্ট ছোট মানে আমরা বার করবো একশো গুণিত একশো, কুড়ি পার্সেন্ট ছোট মানে একশো মাইনাস কুড়ি যদি আমরা করি তাহলে হবে একশো গুণিত একশো বাই আশি, চার কুড়ি আশি, চার পঁচিশশো একশো, ক্যালকুলেশনটা করে নাও, পাঁচ কুড়ি একশো, পাঁচ পঁচিশ হচ্ছে একশো পঁচিশ, মানে এখান থেকে আমরা যেটা বেরোলাম সিটা বার করে নিলাম, সি বার করার নিয়মটা দেখে নিলে ভালো করে, তাহলে এখান থেকে সি বেরিয়ে গেল তোমার একশো পঁচিশ, ব্যাস এই হচ্ছে অঙ্ক। ডাইরেক্ট অনুপাত বার করতে বলেছে এ আর সি, এ আর সি মানে দুটো অনুপাত বার করো, একশো চল্লিশ অনুপাত একশো পঁচিশ, পাঁচ দিয়ে কাটো, পাঁচ দিয়ে কাটলে হচ্ছে পাঁচ দুগুণে দশ হচ্ছে, পাঁচ একটা চল্লিশ হয়ে গেল, এখানে পাঁচ পঁচিশ একশো পঁচিশ, পঁচিশ অনুপাত আট আঠাশ যেটা অপশন থাকবে সেটা অ্যান্সার হবে। এ পঁচিশ অনুপাত বলছে আঠাশ অনুপাত পঁচিশ যেটা থাকবে অপশন এ তেই দেখো তোমার অ্যান্সার আছে আঠাশ অনুপাত পঁচিশ। তাহলে এগারো নম্বর প্রশ্ন অ্যান্সার যেটা হয়ে গেল আঠাশ অনুপাত পঁচিশ। চলো পরবর্তী প্রশ্ন দেখো কি আছে আজকে, বারো নম্বর প্রশ্ন কি আছে দেখে নাও।
দুটি তিন অঙ্কের সংখ্যার গসাগু উনতিরিশ, লসাগু চার হাজার একশো সাতচল্লিশ, সংখ্যা দুটির যোগফল কত হবে তোমার বার করতে বলেছে। তিন অঙ্কের সংখ্যা বলেছে কিন্তু গসাগু দিয়েছে উনতিরিশ, লসাগু এখান থেকে আমরা কি বার করব, লসাগু বাই গসাগুটাকে বার করব। এখান থেকে পেয়ারটা আমরা বার করে নিতে পারবো। লসাগু বাই গসাগু যদি আমরা করি চার এক চার সাতকে তোমার উনত্রিশ দিয়ে ভাগ হবে, ঠিক আছে। লসাগু গণিত গসাগু তার মানে এখানে হয়ে যাবে তোমার উনত্রিশ দিয়ে ভাগ করলে যেটা হচ্ছে তোমার ভাগ করে দেখো একটা উনত্রিশ এককে উনত্রিশ হয়ে গেল, এদিকে মাইনাস করলে হচ্ছে চার দিয়ে যাচ্ছে একশো তেতাল্লিশ দেখা হয়ে গেল। ভালো করে ক্যালকুলেশন দেখো না, একশো তেতাল্লিশকে আমরা যদি গুণ করি এগারো গণিত তেরো হয়, তার মানে অযুগ্ম পেয়ার কোন দুটো গুণ করলে একশো তেতাল্লিশ হয়েছে সে দুটো বার করে নিলাম, তাহলে সংখ্যা দুটো এখানে বেরিয়ে যাবে নিশ্চয়ই। গসাগুর সঙ্গে গুণ করে দিতে হবে একবার, উনত্রিশ একবার গুণ হবে এগারো দিয়ে, আর একবার গুণ হবে উনত্রিশ গণিত তেরো, ব্যাস সংখ্যা দুটি এটাই বেরিয়ে যাবে। এবার কি বলেছে সংখ্যা দুটি যোগফল বার করতে বলেছে, এই দুটো গুণ করলে কত হচ্ছে উনত্রিশকে এগারো দিয়ে গুণ করলে তোমার হচ্ছে তিনশো উনিশ হবে, আর তেরো দিয়ে গুণ করলে হচ্ছে তোমার তিনশো সাতাত্তর। এবার এই দুটো যোগ করে দাও, তিনশো সাতাত্তর আর তিনশো উনিশ যদি যোগ করি নয়ের সাথে ষোলো, হাতে এক, সাত আর আট এক নয়, তিন আর তিনে ছয়, ছশো ছিয়ানব্বই যেটা থাকবে সেটাই তোমার অ্যান্সার হবে। কোন অপশান আছে দেখো, বুঝতে পারলে জিনিসটা, অপশন এতেই দেখো তোমার অ্যান্সার আছে, বারো নম্বর প্রশ্ন অ্যান্সার। তাহলে এটা লসাগু বাই গসাগু এই টাইপের অঙ্ক যখন পড়বে আগে বার করে নিয়ে তোমার তোমার প্রাইম প্রোডাক্ট বার করে নিতে হবে যেটা বেরোবে, ঠিক আছে। দুটি মৌলিক সংখ্যা আকারে জোড়া একটা বার করে নিলাম, এরপর ওইটাকে গসাগু দিয়ে গুণ করলে দুটো সংখ্যা দুটো বেরিয়ে যাবে তোমার। সমষ্টি বার করতে হলে যোগ করে দিলাম। তাহলে যে পরবর্তী প্রশ্ন কি আছে দেখে নাও। কোনো সুষম বহুভুজের প্রতিটি অন্তঃকোণের মান একশো ছাপান্ন ডিগ্রি হলে বাহু সংখ্যা কত? সিম্পল, সুষম বহুভুজ অন্তঃকোণ দিয়েছে, তাহলে বহিঃকোণ আমরা এখান থেকে বার করে নেব। বহিঃকোণের মান তাহলে কত হবে? বহিঃকোণের মান কি হয় একশো আশি থেকে অন্তঃকোণের মান মাইনাস করে দেওয়া হয়, তাহলে একশো আশি থেকে একশো ছাপান্ন ডিগ্রি যদি বাদ দিই আমরা, হবে তোমার কত হচ্ছে তোমার চব্বিশ ডিগ্রি হচ্ছে, দেখো চব্বিশ হয়ে যাচ্ছে। তাহলে বহিঃকোণের মান চব্বিশ বেরোলো। এরপর বাহু সংখ্যা আমরা কি জানি, বহিঃকোণের মান দেওয়া থাকলে সমস্ত কিছু এগুলো সূত্র, কিন্তু বহিঃকোণ এটা বাহু সংখ্যা বার করার সূত্র, বহিঃকোণ দেওয়া থাকলে মোট তিনশো ষাট থেকে তোমার চব্বিশ ডিগ্রি ডিভাইডেড করে দিলে তোমার বাহু সংখ্যা বেরিয়ে যাবে। চব্বিশ একে চব্বিশ হয়ে গেল, এখানটা হয়ে গেল তোমার পনেরো। তার মানে এটা শর্ট ট্রিক্স একদমই বেরিয়ে গেল। বহিঃকোণের মান আমরা সবসময় একশো আশি থেকে মাইনাস করবো, যেটা বেরোলো বাহু সংখ্যা বার করতে দিলে তোমার তিনশো ষাট থেকে বহিঃকোণ ভাগ করলেই ডিভাইডেড করলে তোমার অ্যান্সার বেরিয়ে যাবে বাহু সংখ্যা পনেরোটি, অপশন তেরো নম্বর প্রশ্ন অ্যান্সার হয়ে গেল অপশন এ। ঠিক আছে, চলো এই যে পরবর্তী প্রশ্ন কি আছে দেখে নাও। চোদ্দ নম্বর প্রশ্ন দেখো কি আছে, এটা একটু লিখে নিচ্ছি। দুইয়ের তিন গণিত তিন ডিভাইডেড বাই অঙ্কটা এটা আছে পাঁচের ছয় তারপর এটা পাঁচের ছয়, পাঁচের ছয় ভাজিত দুইয়ের তিন গণিত এক পূর্ণ একের চার। অঙ্কটা এটা দেওয়া আছে, একটু ভালো করে দেখে নাও, ওখানে একটু ঠিকঠাক আসেনি জিনিসটা। এই হচ্ছে তোমার অঙ্কটা দেওয়া আছে, ঠিক আছে। তাহলে এখানটা দেখো পূর্ণ ভাঙলে চার একে চার একে পাঁচ, পাঁচ বাই চার হচ্ছে, ওপরটা দেখো কেটে গেল তিন, দুই ডিভাইডেড বাই নিচে ক্যালকুলেশন হবে পাঁচের ছয়, এটা গণিত করে দেওয়া মানে পরেরগুলো সব উল্টে যাবে, তিন বাই দুই হয়ে যাবে, আর এখানটা বেরিয়েছিল পাঁচের চার বেরিয়েছিল চার বাই পাঁচ হয়ে যাবে। তাহলে ক্যালকুলেশন কি যাচ্ছে এখানে, তিন দুগুণে ছয় হয়ে গেল, পাঁচ কেটে গেল, দুই দুগুণে চার, আবার দুই কেটে গেল, তার নিচে পড়ে রইল তোমার এক, দুই বাই এক। ক্যালকুলেশন করা এটা শুধু আর কিচ্ছু নাই, দুই যে অপশন আছে সেটা অ্যান্সার হবে, অপশন সি। তাহলে হয়ে গেল চোদ্দ নম্বর প্রশ্ন অ্যান্সার। তাহলে যে পরবর্তী প্রশ্ন কি আছে দেখে নাও, যে লাস্ট প্রশ্ন যেটা আছে ভালো করে দেখো, লাস্ট প্রশ্ন আছে তোমার পনেরো নম্বর প্রশ্ন দেখো, যদি এক্স মাইনাস ওয়াই এর পঞ্চাশ পার্সেন্ট এক্স প্লাস ওয়াই এর তিরিশ পার্সেন্ট হয়, তবে ওয়াই এক্স এর কত শতাংশ সেটা বার করতে হবে। সিম্পল এটা সমীকরণ গঠন করো তাহলে, এক্স মাইনাস ওয়াই এর পঞ্চাশ পার্সেন্ট সমান হবে এক্স প্লাস ওয়াই এর কত তিরিশ পার্সেন্ট। তাহলে এখানটা যদি আমরা বার করি কত হবে দেখে নাও, এটা ক্যালকুলেশনটা করতে হবে। এক্স মাইনাস ওয়াই গণিত, এর মানে গণিত হয়ে যায়, এদিকে পঞ্চাশ পার্সেন্ট শূন্য কাটলো, নিচের একশো গুলো কেটে যাবে পাঁচ, আর এদিকে হচ্ছে তোমার এক্স প্লাস ওয়াই ইন্টু তিন হয়ে গেল। তাহলে এখানটা হচ্ছে five x minus five y সমান হচ্ছে three x plus three y. এক্সগুলো এক সাইডে নিয়ে এসো, তাহলে five x minus three x হয়ে গেল, আর থ্রি ওয়াই ফাইভ ওয়াইটা এদিকে গেলে প্লাস হয়ে গেল, টু এক্স ওয়ান হয়ে গেল তোমার এইট ওয়াই। তাহলে এক্স বাই ওয়াই সমান বেরোবে তোমার আট বাই দুই, চার বাই এক বেরোলো। এই হচ্ছে তোমার বেরোলো। এরপর বার করতে হলে যে ওয়াই এক্স এর কত শতাংশ, ওয়াই এক্স এর কত শতাংশ বললে এটাকে উল্টে দিতে হবে, ওয়াই বাই এক্স ওয়ান হয়ে গেল এক বাই চার, আর যখন শতাংশ বার করতে বলবে ওয়াই বাই এক্স এর একশো পার্সেন্ট, তার মানে শতাংশ বার করা মানে তাহলে একের চার গণিত, এই হচ্ছে তোমার অঙ্ক চার পঁচিশশো একশো, পঁচিশ পার্সেন্ট যেটা থাকবে সেটাই তোমার অ্যান্সার হয়ে যাবে। কত পঁচিশ পার্সেন্ট অপশন এতে আছে। দেখতে পাচ্ছ এই জায়গাটা তাহলে তোমার একটু ক্যালকুলেশন করে নিতে হলো, বাকিটা ঠিক একটু অঙ্কের ভাষা অনুযায়ী উল্টে দেওয়া। যখনই বলবে এক্স ওয়াই এর কত শতাংশ, মানে ওয়াই এর কত শতাংশ, যার শতাংশ বার করতে বলবে সেটা উপরে থাকবে, ওই জন্য এটাকে উল্টে নিলাম। তারপর শতাংশ বার করা মানে একশো দিয়ে গুণ করে অ্যান্সার বেরিয়ে গেল। তাহলে আজকে লাস্ট প্রশ্ন যেটা ছিল সেটা অ্যান্সার বেরিয়ে গেল। এখন একটা প্রশ্ন আছে, তারা একটু দেখে নাও। ষোলো নম্বর প্রশ্ন কি আছে দেখো, প্রতিসম রেখা সর্বাধিক কোনটার, বর্গক্ষেত্র, বৃত্ত, বারোটি সুষম বাহু বিশিষ্ট বহুভুজের তিরিশটি। এর অ্যান্সার যেটা হবে তোমার কি, কমেন্ট অ্যান্সার দাও সকলে, অপশন বি হবে তোমার অ্যান্সার। প্রতিসম রেখা মানে কোনো সমতলিক চিত্রকে সমান কতগুলো ম্যাক্সিমাম ভাগে ভাগ করা যাচ্ছে। যেমন তোমার ধরি বর্গক্ষেত্র যদি দেয়, ধরো প্রতিসম রেখা কিভাবে বার করবে, সমান ভাগে ভাগ করা যাচ্ছে, দেখো এই এক রকম, দু রকম, তিন রকম, চার রকম, তার মানে বর্গক্ষেত্র প্রতিসম রেখা হয়ে গেল চার। এইভাবে তোমার অ্যান্সার বার করতে হবে, ঠিক আছে। ত্রিভুজ যদি বলি একটা, ধরো সমবাহু ত্রিভুজ আছে, ধরো এই সমবাহু ত্রিভুজ রইল, সমবাহু ত্রিভুজের প্রতিসম রেখা দেখে নাও, এক দুই তিন, সমবাহু ত্রিভুজের তাহলে প্রতিসম রেখার মান হলো তিন, এইভাবে। কিন্তু আমরা যদি বৃত্তের নিই, সর্বাধিক বার করতে বলে যে দেখো বৃত্তর মানে কি কত অসংখ্য ভাগে ভাগ করতে পারবে তোমরা, এক দুই তিন চার, এরকম অসংখ্য হয়েই যাবে, বুঝতে পারছো? এর কোনো শেষ নাই, মানে ইনফাইনাইট নাম্বার, অসীম যেটাকে বলে। তার মানে বৃত্তের হচ্ছে সর্বাধিক হয়। ষোলো নম্বর প্রশ্ন তাহলে অ্যান্সার হলে বৃত্তের সর্বাধিক হবে, ঠিক আছে। ষোলো নম্বর প্রশ্ন তাহলে হয়ে গেল। আজকে লাস্ট প্রশ্ন এটাই ছিল। দেখো আমাদের লাইভ ক্লাস যেটা হয় সকাল সাড়ে আটটা থেকে লাইভ ক্লাস, আজকে রাত্রি আটটার সময় আবার তোমাদের স্পেশাল সায়েন্সের ক্লাস আছে, যেটা হয় আমারই ক্লাস আছে রাত্রি আটটায়, সকাল লাইভ হয়ে যাবে। আর পরবর্তী ক্লাস আগামীকাল যেটা আছে, আগামীকাল সকাল সাড়ে আটটায় তোমার জিকের ক্লাস আছে, আগামীকাল সকাল সাড়ে আটটায় জেনারেল নলেজ ক্লাস আছে। তো তোমরা সকলেই জানো আমাদের এখানে clerkship, food S I, West Bengal police এগুলোর জন্য যারা প্রিপারেশন নিচ্ছে আমাদের ক্লাসগুলো অবশ্যই দেখবে। আর ক্লাস যাদের মিস হয়ে যাচ্ছে প্লে লিস্টে দেখবে, প্রত্যেকটা ক্লাসেরই ফোল্ডার করা থাকে, অবশ্যই তোমরা দেখে নেবে। আর ক্লাসের ভিডিওগুলো অবশ্যই তোমরা লাইক এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো চলো আজকে রাত্রি আটটায় সায়েন্সের ক্লাস আবার দেখা হচ্ছে। Have a good day.